আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সমগ্র বিশ্বের জন্য এখন মহা আতঙ্কের বিষয় হয়ে দাঁড়িয়েছে এমপক্স বা মাঙ্কিপক্স। এ রোগটি এখন এতটাই মহামারী আকার ধারণ করছে, কঙ্গোর যে স্বাস্থ্যমন্ত্রী আছে সে ইতিমধ্যেই ঘোষণা দিয়েছে তাদের দেশের মধ্যে প্রায় 16,700 জন মানুষের মধ্যে এ রোগটি শনাক্ত হয়েছে। তাছাড়া এই 16,700 জন মানুষের মধ্য থেকে 570 জনের মৃত্যু ইতিমধ্যেই হয়ে গেছে। ইতিমধ্যে ডিআর কঙ্গোর যে প্রতিবেশী দেশ বুরুন্ডি, কেনিয়া, রুয়ান্ডা এবং উগান্ডাতেও এ রোগ ছড়িয়ে পড়েছে। তাছাড়া ইউরোপের সুইডেনেও এই ভাইরাস শনাক্ত হয়েছে। যখন সারা বিশ্বের মানুষরা দেখলো যে বিভিন্ন দেশের মধ্যে এই রোগটি ছড়িয়ে যাচ্ছে, তখন বিভিন্ন দেশের এয়ারপোর্টের মধ্যে সতর্কতা অবস্থা জারি করা হয়েছে। আমাদের প্রতিবেশী দেশ ভারত, পাকিস্তানের মধ্যেও সতর্কতা জারি করা হয়েছে। এমনকি আমাদের বাংলাদেশের এয়ারপোর্টের মধ্যেও সতর্কতা অবস্থা জারি করা হয়েছে। যে সমস্ত যাত্রীরা তারা বাহির থেকে আমাদের দেশে আসছে, সে জায়গার মধ্যে তাদেরকে স্বাস্থ্য পরীক্ষা করা হচ্ছে। স্বাস্থ্য পরীক্ষা করার পর তাদেরকে ছাড়পত্র দেওয়া হচ্ছে, এর আগে তাদেরকে কোনো ছাড়পত্র দেওয়া হচ্ছে না। এই রোগটি সম্পর্কে বৈজ্ঞানিক গবেষণার মধ্যে উঠে এসেছে, এই রোগটি ইঁদুর, বানর কিংবা বিভিন্ন ধরনের প্রাণীর সংস্পর্শের মাধ্যমে বা এই প্রাণীগুলোর মাধ্যমে এগুলো ছড়াচ্ছে। এই রোগের যারা আক্রান্ত হয়েছে, প্রাথমিক ধারণায় বলা যাচ্ছে যে তাদের জ্বর হবে, মাথা ব্যথা, পিঠ ফুলে যাওয়া, শরীরের বিভিন্ন অংশের মধ্যে এরকম ফুসকুড়ি পড়া, দেখতে অনেকটা চিকেন পক্সের মতো মনে হবে, কিন্তু আসলে এটা চিকেন পক্স না। তো বিভিন্ন শরীরের মধ্যে এরকম গর্ত গর্ত হয়ে যাওয়া, এরকম ভাবে ফুসকুড়ির মতো পড়ে যাওয়া, এটা হচ্ছে এই রোগটার একটা লক্ষণ। এ রোগ প্রাথমিক গবেষণার মধ্যে দেখা গেছে যে এই রোগটি হচ্ছে ছোঁয়াচে রোগ। অতএব এই রোগে আক্রান্ত ব্যক্তির সংস্পর্শে যাওয়া থেকে আমাদের সকলকে বিরত থাকতে হবে। পরিবারের যে সদস্যই যদি এই রোগে আক্রান্ত হয়ে যায়, তাহলে ডাক্তাররা আমাদেরকে সাজেশন দিচ্ছে যে তার সাথে শারীরিক সম্পর্ক স্থাপন থেকে, বিভিন্ন ধরনের কাজকর্ম করা থেকে তার কাছ থেকে বিরত থাকতে হবে, কেননা এই রোগটা অত্যন্ত ছোঁয়াচে রোগ। তো যাই হোক, এটা ছিল এই এমপক্স মাঙ্কিপক্সের একটা প্রাথমিক ধারণা আপনাদের সামনে তুলে ধরলাম। তো যাই হোক, এই মাঙ্কিপক্স এমপক্সের নাম এর আগে আমরা কখনো শুনিনি। তো এখন সারা বিশ্বের মধ্যে কয়েকদিন পর পর এমন এমন কিছু রোগের আবির্ভাব হচ্ছে, যে রোগগুলোর নাম হয়তো আমরা জীবনের প্রথমবার শুনেছি, এর আগে কখনো এই রোগের সম্মুখীন বিশ্ববাসী হয়নি। তাহলে এটা কেমন হচ্ছে? এই বিষয়টার ব্যাপারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1500 বছর আগেই আমাদেরকে বলে দিয়েছেন যে তোমাদের সামনে তোমরা যখন এই এই কাজগুলো করবা, তখন তোমাদেরকে এমন এমন রোগ দ্বারা আক্রান্ত করা হবে যে রোগের নাম তোমরা কখনো শোনোনি। যেমনটি সুনানে ইবনে মাজার 4019 নম্বর হাদিসের মধ্যে আসছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাম তাজহারিল ফাহিশাতু ফি কওমিন হাত্তা ইউলিনু বিহা ইল্লা ফাশা ফীহিমুত তাউন ওয়াল আউজা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন সমাজের মধ্যে একেবারে বেহায়াপনা, অশ্লীলতা একেবারে ছড়িয়ে পড়বে, সমাজের আনাচে কানাচে রন্ধ্রে রন্ধ্রে অশ্লীলতা এটা একটা সামান্য বিষয় বলে পরিগণিত হবে, সমাজের নিচু স্তর থেকে নিয়ে একেবারে সর্বোচ্চ স্তরের মধ্যে অশ্লীলতাকে ব্র্যান্ডিং করা হবে, অশ্লীলতাকে প্রমোট করা হবে। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন আল্লাহ তাআলা তোমাদের উপর মহামারী এবং এমন এমন কিছু রোগ চাপিয়ে দিবেন, আল্লাতী লাম তাকুন মাদাত ফি আসলাফিহিম, যে রোগগুলা তোমাদের পূর্ববর্তী কোনো পূর্বপুরুষেরও হয়নি, পূর্ববর্তী কোনো জাতিরও হয়নি, এই ধরনের নতুন নতুন রোগ আল্লাহ তাআলা তোমাদের ওপর চাপিয়ে দিবেন। এই রোগগুলোর মাধ্যমেই আল্লাহ তাআলা তোমাদেরকে ধ্বংস করে দিবেন। তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম, যখনই আমাদের পরিবারের মধ্যে, আমাদের এলাকার মধ্যে, আমাদের সমাজের মধ্যে, আমাদের রাষ্ট্রের মধ্যে, সারা বিশ্বের মধ্যে যখন বেহায়াপনা, বেলাল্লাপনা, অশ্লীলতা এইসব জিনিস একেবারে ছড়িয়ে পড়বে, সমাজের রন্ধ্রে রন্ধ্রে যখন অশ্লীলতা এসে যাবে, তখন আল্লাহ তাআলা আমাদের উপর এই ধরনের ভয়াবহ রোগ চাপিয়ে দিবেন, যে সমস্ত রোগগুলা আমাদের সকলকে ধ্বংস করে দিবে। অতএব এই সমস্ত রোগ থেকে যদি আমরা বাঁচতে চাই, তাহলে অবশ্যই আমাদের সকলকে পর্দার মতো একটা গুরুত্বপূর্ণ বিধানকে অনুসরণ করতে হবে, মানতে হবে। যখন আমরা আল্লাহ তাআলার দেওয়া বিধান পর্দার অনুসরণ করব এবং মাহরাম গায়রে মাহরাম মেনে চলব, পর্দার বিভিন্ন যে বিষয়গুলো আছে সেগুলোকে অনুসরণ করব, তখন আল্লাহ তাআলা এই পর্দার কারণে এই ধরনের রোগ বালা মুসিবত থেকে আমাদের সকলকে হেফাজত করবেন। এটা ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্য। অতএব আমরা যদি চাই আমাদের এই বিশ্বকে নতুন নতুন রোগ বালা মুসিবত থেকে হেফাজত করব, তাহলে অবশ্যই আমাদের সকলকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনাকে অনুসরণ করতে হবে। অন্যথায় আমাদের কয়েকদিন পর পর এই ধরনের মহামারীর কবলে আমরা সকলেই পড়ব। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহি সমাজ দান করুক, আল্লাহ তাআলা আমাদের সকলকে সহি বুঝ দান করুক। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমাদের চ্যানেলে এই ধরনের ভিডিও আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর আপনারা যদি নতুন কোনো কিছু জানতে চান তাহলে অবশ্যই আমাকে জানাবেন, ইনশাল্লাহ আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।